ভারতের খ্যাতিমান চলচ্চিত্রকার imtiaz ali পাঞ্জাবের এক চারণশিল্পী অমর সিং চামকিলাকে নিয়ে একটি বায়োপিক নির্মাণ করেছেন। চামকিলার জন্ম পাঞ্জাবের দারিদ্র্যের অগমে দুর্গমে। শিশুকাল থেকেই সে কবিতা লিখত, মনে মনে তাতে সুর বসাত। জনঘনত্বের লোকালয়ে নারী পুরুষ সম্পর্কের ইতিউতি আলোছায়া লুকিয়ে দেখে শিশুটি তার সঙ্গীতের বিষয় হিসেবে বেছে নেয় লোকজ প্রেমের আদিরস। ফলে শুরুতে খানিকটা স্ট্রাগল থাকলেও একবার বাই চান্স জনসম্মুখে গান করার সুযোগ পেতেই আর তাকে ফিরে তাকাতে হয়নি। জনপ্রিয়তায় তাকে সামনে টেনে নিয়ে গিয়েছে। chamkila নরম সরম মানুষ, গাড়িতে নারী সহশিল্পীর সঙ্গে পাশে বসতেও তার আড়ষ্টতা, অথচ গান লেখা, সুর করা আর গায়কিতে সে সাবলীল। ঢাক ঢাক গুড়গুড় করে জীবনের চিরন্তন সত্য যৌনতাকে ঢেকে রাখে যে দুর্নীতিপ্রবণ সমাজ, ছেলে মেয়েদের যেখানে মেলামেশা করতে দেওয়া হয় না সমাজ উচ্ছন্নে যাওয়ার ভয়ে, সেখানে chamkila তার গানে গানে হ্যাঁচকা টানে খুলে দেয় রসভরি জীবনের রহস্যের আড়াল। পাঞ্জাব কিংবা দক্ষিণ এশিয়ার সমাজে যৌন অবদমনের কারণে আদিরস এসে ঠাঁই নেয় পুরুষের জিভে। নারী সমাজ লুকিয়ে চুরিয়ে তার অপ্রাপ্তির গল্প বলে। আসলে জীবনের সমস্ত রোমান্টিকতাকে অচল সমাজ প্রথার ফতোয়া দিয়ে ঢেকে ফেললে যৌনতার গল্পে সাধারণ মানুষ তার জীবনের অতৃপ্তির কথা বলে। chamkila তাই তার শিল্পের মাঝ দিয়ে সমাজকে রিলিফ দিতে চেষ্টা করেছেন, কিন্তু নির্জনে নারীকে পেরে জোর করে পাট খেতে নিয়ে গিয়ে বলাৎকার করা মাতবর, বিয়ের নামে নারী ধর্ষণে পাষণ্ড, পাউডার মেখে সংস্কৃতি করতে গিয়ে মঞ্চের উইংসের আড়ালে ঘাপ করে চেপে ধরা সংস্কৃতি মামা, ধর্মশিক্ষা দিতে গিয়ে পেটোফিলি খাওয়া লোকেরা চামকিলার গানের বিরুদ্ধে অবসিনিটি বা অশ্লীলতার অভিযোগ আনে। তাকে বারবার জীবনের হুমকি দেয় তারা। সতী সাবিত্রী সাজা নারীরা চামকিলার গান নিয়ে ছ্যাঁছা করলেও বৃদ্ধারা বলেন, চামকিলার গান আমরা লুকিয়ে লুকিয়ে শুনি। চামকিলার গানের লং প্লে রেকর্ড, ক্যাসেট বিক্রি পাঞ্জাবের সব যুগের রেকর্ড ভঙ্গ করে। এক জিন্স শার্ট পরা আধুনিক নারীবাদী সাংবাদিক এসে চামকিলাকে সাক্ষাৎকারের নামে গ্রিল করে। পত্রিকায় তার বিরুদ্ধে যা তা বলে। এইভাবে সমাজের রক্ষণশীল ও প্রগতিশীল অংশ যৌথভাবে ঝাঁপিয়ে পড়ে চামকিলার বিরুদ্ধে। জীবন্যাসের হুমকি দিয়ে উড়ো চিঠি আসে। চামকিলার গাড়িতে গুলি করে ভয় দেখানো হয়। বাড়িতে এসে হুমকি দিয়ে চাঁদা নিয়ে যায় শিখ বিচ্ছিন্নতাবাদীরা। পুলিশ থানায় ডেকে হুমকি দেয় চামকিলাকে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সম্পর্কের অভিযোগ এনে ক্রসফায়ারে দেয়া হবে। chamkila অভিমান করে বলে, সেটাই করুন স্যার, জ্বালা জোড়াক তাতে। পাঞ্জাবের নেতৃস্থানীয় লোকেরা তাকে ডেকে ভক্তিমূলক গান গাওয়ার হুকুম দেয়। chamkila ভক্তিমূলক গান লিখে সুর করে গিয়ে নিজের ক্যাসেট বিক্রির রেকর্ড ভেঙে ফেলে, কিন্তু ভক্তদের অনুরোধে তাকে আবারও প্রেমের গান গাইতে হয়। স্বর্ণমন্দির অভিযানের পর গোটা পাঞ্জাব পুলিশি হামলায় কবরস্থানের মতো নীরব হয়ে গেলে chamkila সিদ্ধান্ত নেয় সে জীবনমুখী গানে জলসা করে জাগিয়ে রাখবে পাঞ্জাবকে। একজন নারী সহশিল্পীর প্রয়োজনে সে গায়িকা অমরজ্যোতকে দ্বিতীয় বিয়ে করে। পঞ্চায়েত তার বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলে, অথচ chamkila কেবল একজন গানের সঙ্গে চিরস্থায়ী বন্দোবস্তের জন্য বিয়ে করতে বাধ্য হয়।
না হলে অমরজ্যোতের অর্ধগৃহণ পিতা চামকিলার সঙ্গে তার মেয়ের গানের জুটি ভেঙে দেওয়ার হুমকি দেয়। chamkila তার গানের জনপ্রিয়তা দিয়ে সেই প্রতিবন্ধক অতিক্রম করে, কারণ পঞ্চায়েতের লোকেদেরই নিজেদের চরিত্রে শতছিদ্র। তারা চামকিলার সূচের একটি ছিদ্র খুঁজে অনেকটা ফেসবুক ট্রায়ালের মতো বিচারের মজমা বসিয়েছিল যেন। কানাডায় স্ত্রীকে নিয়ে এসে গান গাইতে গেলে শিখ নেতারা তাকে ডেকে গান গাওয়া, খুশি জল পান ও ধূমপান বন্ধ করার নির্দেশ দেয়। দেশে গোটা পাঞ্জাব জুড়ে চামকিলার বিরুদ্ধে ডিফেমেশন আর গোবর ছোড়ার ক্যাম্পেইন চলতে থাকে। বন্ধুদের অনুরোধ উপেক্ষা করে chamkila স্ত্রীকে নিয়ে গানের জলসা করে বেড়াতে থাকে, কারণ তার গান তখন পাঞ্জাবের যাপিত জীবনের অংশ হয়ে গিয়েছিল। কিন্তু শত সহস্র ভক্ত, শ্রোতা, দর্শক, সংখ্যাগরিষ্ঠ অহিংস মানুষের চাইতে গুটি কতক হিংস্র মানুষের শক্তি অনেক বেশি। আর মিডিয়কর গায়কেরা চামকিলাকে ঈর্ষা করে, দিকে দিকে বিষ নিঃশ্বাস ছড়াতে থাকে তারা। অবশেষে মুখ ঢেকে বন্দুক হাতে এগিয়ে আসা কতিপয় ঘাতক এলোপাথারে গুলি চালিয়ে chamkila ও তার স্ত্রী সহশিল্পী অমরজ্যোতকে হত্যা করে। গুলিতে নিহত হয় ট্রুপের দুজন বাদ্যযন্ত্রী। গোটা পাঞ্জাবে শোক নেমে আসে। তার হত্যার বিচার দাবি করে মিছিল ও মানববন্ধন হয়। পুলিশ দায়সারাভাবে কথা বলে মিডিয়ায়, উল্টো chamkila অশ্লীল গান গাইতো বলে ভিকটিম ব্লেমিং করে। আবার পুলিশের মাঝেই চামকিলার গানের ভক্তরা নীরবে অশ্রু ফেলে। আততায়ীর হাতে সঙ্গীতশিল্পী বব মার্লের মৃত্যু আর গায়ক চামকিলার মৃত্যু পৃথক শুধু ভৌগোলিক অবস্থানে, কিন্তু একই রকম ট্র্যাজেডি হিসেবে ইতিহাসে রয়ে যায়। ফ্ল্যাশব্যাক আঙ্গিকে এমন জীবন্ত গল্প বলা অত্যন্ত কঠিন কাজ, কিন্তু imtiaz ali তার সিনেমাটোগ্রাফির ভাষায় এই মিউজিক্যাল বায়োপিককে অনবদ্য এক উপাখ্যান হিসেবে উপস্থাপন করেছেন। ইরশাদ কামিলের লেখা গান আর a r rahman এর সুরে মিউজিক্যালটি হৃদয় জিতে নিয়েছে। যে chamkila পাঞ্জাবের মানুষের হৃদয়ে বেঁচে ছিলেন এতদিন, এখন তিনি বেঁচে থাকবেন গোটা পৃথিবীর সঙ্গীতপ্রিয় মানুষের মনে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আগামী আয়োজন সাথে সাথে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর সেই পর্যন্ত আপনি নিজে ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।